আসলাম লাইভে, অনেকদিন পর লাইভ আসলাম। কে আছেন একটু লাইভে যুক্ত হবেন। মনটি আমার ময়না বারে বারে যায় চলে মন সোনার ওই মদিনা। মনটি আমার ময়না চলে মন সোনার ওই মদিনা। আরব আরব দেশে তেঁতুল মিষ্টি মিষ্টি খাজুর বেদানা, আবি জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না। তাই বলি কি ওরে মন খাওয়া কি আর হবে না, বারে বারে যাই মন। কেমন আছে আপনি? সামনে আমার আরব সাগর, কেমনে হব পার? এর মতো ডানার ওপর নাই যে আমার পার। সামনে আমার আরব সাগর, কেমন পার? পাখির মতো কি রে মন, বলি কি রে মন, চলে মন সোনার ওই মদিনা। বারে বারে যাই চলে মন সোনার ওই মদিনা। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যাই চলে মন সোনার ওই মদিনা। তোমার ডাটা চলবে না, তোমার ডাটা চলবে না, আমি জানি তোমার ডাটা চলবে না। অন্যজনের যদি লাইভ দেখো ঠিক, কিন্তু আমার লাইভে আসলে আপনার সমস্যা, যত সমস্যা আমার লাইভে আসলে। মনটি আমার ময়না পাখি কাঁচাতে রহে না, বারে বারে চলে মন সোনার মদিনা। বারে বারে যাই চলে মন সোনার মদিনা। সামনে আমার আরব সাগর, কেমনে আরব সাগর কেমন পাখির মতো ডানার উপর নাই আমার পর। তাই বলি কি ওরে মন, তাই বলি কি ওরে মন, যাওয়া কি আর হবে না। তেঁতুল মিষ্টি মিষ্টি খাজুর বেদানা, আবি জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না। আবে জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যাই চলে মন সোনার ওই মদিনা। বারে বারে যাই চলে মন সোনার ওই মদিনা। এটি গাজাল কেমন লাগলো? এরপর আমি একটা নেক্সট গাজাল বলবো। দুনিয়ায় অমন চিন্তা করে দেখো রে মন ভাবিয়া, চিন্তা করে দেখ, চিন্তা করে, চিন্তা করে রে মন ভাবিয়া। আজ মন মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। বুঝাইলে মন বুঝ না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মন চঞ্চল রে, আজ মন মন চঞ্চল রে ভাই, আজ মন মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মন চঞ্চল রে, আজ মন মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। বুঝা চঞ্চল রে। আজ মন আজ মন মন চঞ্চল রে, আজ মন মন চঞ্চল এসে করবে ডাকা ডাকি, করবে ডাকা ডাকি তোমার বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে তোমায় করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। এসেছিলে একা, তুমি যেতে হবে একা। কান্দে উম্মত, কান্দে মমিন, কান্দে মমিনা, আসবেন না নবী আর এই দুনিয়ায়, দেখার হবে না এই ভুবনে। দেখা দিও তুমি গো, দেখা দিও তুমি, দেখার হবে না এই ভুবনে। আসবে না নবী আর এই দুনিয়ায়, দেখার হবে না এই ভুবনে। দেখা দিও তুমি গো, দেখা দিও তুমি গো, ওই সে বিচারের দিন। কান্দে উম্মত, কান্দে মমিন, কান্দে মমিনা, কালি ভুবন পরে রবে, সে ফিরে আর আসবে না। কান্দে উম্মত, কান্দে মমিন, কান্দে মমিনা, কালি ভুবন। আমি অনেক গাজাল জানি, কিন্তু একটু গলা সমস্যার কারণে গাজাল বলতে পারছি না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন হামদুলিল্লাহি নাহমাদুহু।
ওগো শোনো বাবু জান, আমার শোনো বাবু জান, আমার শোনো বাবু জান, এমন সাজন আর সেজনা, এমন সাজন আর সেজনা, এমন সাজন সাজলে তোমার হবে জান্নাতে। যাইছ কোথায় ঝিক আর ঝিক ঝিক, এমন সাজন আর সেজনা, এমন সাজন আর সেজনা, এমন সাজন ইসলামে নাই, এমন সাজন আর সেজনা, নইলে হবে তোমার জাহান্নামে ঠিকানা, তোমারে আর সেজনা। আমার মনের ঘরে তো রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মরণ পাখি যেদিন এসে তোমায় ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে তোমায় করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। যারা লাইভে ওয়াচিংয়ে আছো তারা একটা করে কমেন্ট করে দাও, একটা করে কমেন্ট করো, ট্যাপ ট্যাপ করে একটা করে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো। আপনাদেরকে আমি অনেক গাজাল উপহার দেব, আপনাদেরকে আমি অনেক গাজাল উপহার দেব। আপনারা কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্টে জানালে আমার ভালো হবে, আমি অনেক খুশি হতাম। আপনারা খালি একটি করে কমেন্ট করুন। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। নামদার শেখ লিখেছে দারুণ, দারুণ হবে, আপনাদের কারণেই দারুণ হতে পারে। আপনারা যদি এভাবে আমাদেরকে সাপোর্ট করেন ছোট ইউজারকে, তো আমরা অনেক খুশি হতাম। আপনারা হচ্ছেন বড় ইউটিউবার, আপনি আমাদের লাইভে এসে কমেন্ট করেছেন, আমি অনেক খুশি হয়েছি। আপনাকে জানাই মন প্রাণ দিয়ে ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা আপনার জন্য। আপনি হচ্ছেন একটা বড় ইউটিউবার। আমাদের জৈনপুর গাঁয়ে একটাও এরকম ইউটিউবার হতে পারেনি। আপনার সাবস্ক্রাইব প্রায় এক লক্ষ সাবস্ক্রাইব আছে। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে, মরণ পাখি যেদিন এসে তোমায় করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমার সব, সবার কাছে প্রিয় যিনি তিনি আমার। আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমার সব, সবার কাছে প্রিয় যিনি তিনি আমার রব। দুনিয়ায় করব সবাই, দুনিয়ায় করব ইবাদত। আল্লাহ আমায় তুমি কোথায় আছো জানি না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে তুমি যখন এই নশ্বরের ভবে, এসেছিল সবাই তুমি কেঁদেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিচার ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে।
তুমি যখন এসেছিলে এই না সাদের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিলে না মানা। হবে মাটির বিছানা গো তুমি আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি যাবে খালি হাতে, খালি হাতে এসেছো তুমি যাবে খালি হাতে। একটি শুধু কাফন যাবে শুধু তোমার সাথে, আমল ছাড়া সাথে তোমার কিছুই যাবে না, আমল ছাড়া সাথে তোমার কিছুই যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি যাবে খালি হাতে, খালি হাতে এসেছো তুমি যাবে খালি হাতে। একটি শুধু কাফন যাবে শুধু তোমার সাথে। ইমান ছাড়া আমল ছাড়া তোমার কেউ তো যাবে না, ইমান আমল ছাড়া তোমার কেউ তো যাবে না। হবে মাটি একদিন তোমায় মরতে হবে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি যাবে খালি হাতে, খালি হাতে এসেছো তুমি যাবে খালি হাতে। একটি শুধু কাফন যাবে শুধু তোমার সাথে।
শুধু কাফন হবে শুধু তোমার আমল ছাড়া কেউ তো তোমার সাথে যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে যখন তুমি এই নাসাদের ভাবে, এসেছিলে যখন তুমি এই নাসাদের ভাবে, কেঁদেছিলে শুধু তুমি হেসেছিল সবে, কেঁদেছিলে শুধু তুমি হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার, মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, একদিন তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কেমন লেগেছে তোমাদের এই গানটি শুনতে আমাকে কমেন্ট করো। আপনাদের কমেন্ট আমাদের লাইভ করতে উৎসাহ করে। ভালো হলে আমি আরেকটি গাজাল বলবো, দিয়ে আমি লাইভটি শেষ করে দেব, কারণ একটু গলার সমস্যা হচ্ছে, তাই জন্য কিছু বলতে পারছি না। ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার ভাঙা ঘরে খোদারি করোনা ধারা পড়ুক ঝরে ঝরে। ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার ভাঙা ঘরে খোদারি করোনা ধারা পড়ুক ঝরে ঝরে। আব্বা আমার কোথায় গেছে আমায় বলে দাও না, তোমার আব্বা আসবে ফিরে, তুমি ঘুমাইয়া যাও না।
আল্লাহ আল্লাহ এক আল্লাহ কা আমরা গোলাম হো। আল্লাহ ছাড়া আমরা কাউরির সাথে শিরিক করব না। একমাত্র আল্লাহ তাআলাকে আমরা মানি এবং শ্রেষ্ঠ স্রষ্টা আমাদের আল্লাহ তাআলা। আল্লাহ তাআলারে আমরা ইবাদত করব, ইবাদত বান্দেগি করব। আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত বান্দেগি করে আমরা যেন জীবনযাপন করতে পারি। হে আল্লাহ, তুমি আমাদের তৌফিক দান করিও, আমিন। আর আর কারা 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 ফজরের নামাজ আদায় করেছেন সবাই একটু আলহামদুলিল্লাহ লিখে যান, আমি অনেক খুশি হব। আলহামদুলিল্লাহ, আমি ফজরের নামাজ আদায় করলাম। আপনারা কে কে করেছেন একটু কমেন্টে জানান। স্বামী চন্দ্র হতে লক্ষ কোটি একটি হলো তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। আসমান হতে লক্ষ তারা, আকাশেতে চন্দ্র একটি তারা, তারা হতে নাই রে সূর্য একটি সূর্য তারা, যে নারীর স্বামী নাই রে দিনে রাতে অন্ধহারা। অস্বামী প্রাণ বাঁচে না তোমার স্মরণে, আকাশেতে নাই রে সূর্য লক্ষ হতে তারা, আকাশেতে নাই রে চন্দ্র। লক্ষ আকাশেতে লক্ষ নাই রে সূর্য।
লক্ষ কোটি তারা, যে নারীর স্বামী নাই রে রাতে অন্ধহারা। ও স্বামী ধন, প্রাণ বাঁচে না তোমার স্মরণে। আসামি ধন, প্রাণ বাঁচে না তোমার স্মরণে। আকাশেতে নাই রে চন্দ্র, আকাশেতে নাই রে চন্দ্র, কি করিবে তারা? সে নারীর স্বামী নাই রে রাতে অন্ধহারা। ও স্বামী ধন, প্রাণ বাঁচে না তোমারি স্মরণে, বাঁচে না তোমারি স্মরণে। আকাশেতে নাই রে স্বামী নাই রে রাতে অন্ধহারা। ও স্বামী ধন, প্রাণ বাঁচে না তোমারি স্মরণে। ও স্বামী ধন। আসসালামু আলাইকুম। গাজালটি শেষ করলাম। কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দেবেন।